আয়ার কঙ্কালসার দেহ উদ্ধার, স্বামী আটক, চাঞ্চল্য। দুর্গাপুর ইস্পাত হাসপাতালে আয়া ছবি দাস, তার কঙ্কালসার দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো। দুর্গাপুর থানার ডি সেক্টর মার্কেট এলাকায় বুধবার দুর্গন্ধ পেয়ে স্থানীয়রা ঘরে ঢুকে দেহটি দেখতে পান এবং পুলিশে খবর দেন। ঘটনাস্থলে পৌঁছে দুর্গাপুর থানার পুলিশ এবং দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। মৃতার স্বামী প্রদীপ চক্রবর্তীর বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করে এলাকাবাসী। অভিযুক্ত স্বামীকে আটক করেছে পুলিশ। জানা গেছে, ছবি দাস দুর্গাপুর ইস্পাত কারখানার হাসপাতালে আয়ার কাজ করতেন এবং ডি সেক্টরের একটি সরকারি আবাসনের স্বামীর সঙ্গে থাকতেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
তুমি আমাদের মেয়ের হাতে রেহাই পাবে না। আগে তোর পর তারপরে
দিদি দিদি সামনে থেকে সরে যান, আপনারা সামনে থেকে সরে। দাদা সামনে আসবেন না, সামনে আসবেন না, দাদা সামনে আসবেন না।
ও যে একদিন ভোরবেলা ল্যাংটো করে পিটিয়ে মারছিল। না না, এর ভাই চিনি না আমরা। এই লোকটা কি বলছে তোমার?
আরে ও দাদা,
কেউ গায়ে হাত দেবে না, কেউ গায়ে হাত দেবে না, দেখে কেউ গায়ে হাত দেবে না, কেউ
ঠিক করে
একটা মানুষকে সূত্রপাত, ঘটনাটা শুরু হয়েছিল সরস্বতী পুজোর আগের দিন। কোনো কাওয়ারি পট্টির লোক ওখানে দেখেছিল, তখন দেখার পরে আমাদের ছেলেরা গেছিল।
গিয়ে সেদিনকে খুঁজে পাইনি। তো আজ আমাকে এই ঠেলাগাড়ি পরোটাওয়ালা ও আমাকে ডাকলো, দাদা একবার আসো, যেহেতু আমরা এখানে সবসময় থাকি, চব্বিশ ঘন্টা থাকি, তো তুমি একবার দেখে যাও তো এটা কি মনে হচ্ছে। আমি দেখলাম, আমি তো দেখে পরিষ্কারই মনে হলো এটা একটা মহিলার বডি, এবং অনেকদিন আগেই এটাকে, আর ওকে প্রচুর মারধর করতোইও, তো টাকা পয়সা ওই মহিলার কাছ থেকে নিত, এই টিপু নিত, পেড অ্যাটেন্ডেন্ট আমাদের হসপিটালে, ডিএসপি মেন হসপিটালে এই যে মহিলারা এসছে, পেড অ্যাটেন্ডেন্ট আয়ার কাজ করতো।
কার কে নিত? আচ্ছা,
তো মেন কথা হচ্ছে ওই ওকে লাস্ট আমি একবার টয়লেট করতে গিয়েও দেখেছি ওকে মারছে। ওইখানে মন্দিরের পুরোহিতরা একজন আছে, ওনাকে ডাকলো, উনি বলতে পারবে, হ্যাঁ সমস্ত কিছু আরও মারধর ওরা দেখতো। তো আজকে আমি গিয়ে দেখছি এটা একটা বডি। তারপরে আমি একজন দুজন করে বললাম যে আয় তোরা একটু দেখে কনফার্ম হ যে এটা মানুষের না কি। তখন ওই টিপু, ওর টিপু
যে মারতো সে কে?
কে হয় সম্পর্কে?
ও ও বলে ওই ছবি বলতে এটা আমার বর
কি না টিপু কি ওর নাম?
টিপু চক্রবর্তী, প্রদীপ চক্রবর্তী।
আর আর যে ও কি কোথাও চাকরি করতো?
ডাকলাম টিপু, না না ও করতো একটা টাকা কন্ট্রাকচুয়ালে, এখন ওটাও বন্ধ।
আর আর যে
প্রচুর মারধর করতো।
আর এইটা কে, মানে এর নাম কি?
যে মারা গেছে ছবি আমাদের এই কৃষ্ণা দাস, না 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 দাস না,
ছবি কি? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপনারা আপনারা কি চাইছেন এখন?
আমরা ওর বিচার চাইছি। একটা নিরীহ মহিলাকে এই একটা মানে সব মানে এই রকম জায়গায় এত বড় একটা ক্রাইম এখানে কোনোদিন হয়নি। এবার আইন আইনের পথে চলুক, এটাই আমরা চাই।
কি নাম আপনার?
অ্যান্টনি ডিসুজা।